আজকে আঠাইশে চৈত্র, দুই দিন পরেই কি আসতেছে? পহেলা বৈশাখ। এই পহেলা বৈশাখ সম্পর্কে আমরা সকলেই তো জানি যে এটা মুসলমানদের কোনো কৃষ্টি কালচার না, এই উৎসব মুসলমানদের উৎসব না। মুসলমানদের উৎসব হিসেবে আল্লাহ তাআলা দুইটা ঈদ দান করেছেন, ঈদুল ফিতর এবং ঈদুল আযহা। এই নৈরুজ, নতুন দিন, এগুলো নবী আলাইহিস সালামের যুগের আগের যুগ থেকে ছিল। ইহুদি খ্রিস্টানরা এগুলো পালন করত। তো সমস্ত কিছুর বদলায় আল্লাহ তাআলা আমাদেরকে ঈদুল ফিতর এবং ঈদুল আযহা দিয়েছেন। সুতরাং মুসলমানদের জন্য আর অন্য কোনো উৎসব নাই। আর এগুলো আসছে হিন্দুদের থেকে, তাদের মূর্তি পূজার থেকে। আপনি ইতিহাস দেখেন যে তাদের মূর্তি পূজা দিয়েই শুরু, এবং সেখানে তারা যে মঙ্গল শোভাযাত্রা বের করে, এই শোভাযাত্রার মধ্যে কুফরি এবং শিরিক দিয়ে ভর্তি। কারণ আমরা মুসলিম, আমাদের আকীদা বিশ্বাস এটা, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, আমাদের ভালো মন্দ সব কিছু কিসের উপরে? আল্লাহ তাআলার উপরে। তো সুতরাং পেঁচাকে খুশি করা, হাতিকে খুশি করা, কোনো প্রকার জাতীয় পশু পাখিকে খুশি করলে তারা আর আমাদেরকে অশুভ দিবে না, তারা আমাদেরকে কষ্ট দিবে না, এই আকীদা মুসলমান পোষণ করতে পারবে? তো তারা এই যে যাত্রায় পেঁচা বিভিন্ন কিছুর আকৃতি ধারণ করে, উদ্দেশ্য কি? মানে এদিনে তাদেরকে খুশি করে, পরবর্তীতে যেন তাদেরকে আর কোনো কষ্ট না দেয়। এ সম্পর্কে নবী আলাইহিস সালাম বলেছেন, বুখারীর হাদিস, লা আদওয়া ওয়ালা তিয়ারাতা ওয়ালা হাম্মাতা ওয়ালা সাফারা, যে সংক্রমণ রোগ বলতে কিছু নাই। তারপরে পেঁচার মধ্যে কোনো অশুভতা নেই, পেঁচা কোনো অশুভ দিতে পারে না। সফর মাসের কোনো অশুভতা নেই, কুলক্ষণ বলতে কিছু নেই। তো সুতরাং যে কোনো বিষয়ে কুলক্ষণ নেওয়া এটা মুসলমানদের আকীদা বিশ্বাস না। কিয়ামতের ময়দানে সত্তর হাজার মানুষ বিনা হিসাবে জান্নাতে যাবে। তাদের কারা যাবে? নবী আলাইহিস সালাম বলেছেন যে আল্লাযীনা লা ইয়াস্তাতিরুন লা ইয়াস্তারকুন, যারা ওই শরীয়তের অনুমোদিত ঝাড়ফুঁক ছাড়া জাদুবিদ্যার ঝাড়ফুঁক গ্রহণ করে, এগুলো যারা করে এবং যারা অশুভ লক্ষণে বিশ্বাস করে, এরা ছাড়া যারা এগুলো করবে তারা বিনা হিসেবে জান্নাত যাইতে পারবে না। আর ওই দিনে হিন্দুদের মতো ধুতি পরা, অনেক পোলাবান দেখবেন পায়জামাটা পরে, পায়জামাটা বানাইছে কিসের মতো? ধুতির মতো। দেখছেন এরকম পায়জামা? মুসলমানের বাচ্চা পাঞ্জাবি পরছে, নিচে ধুতি পরছে, এটা কি মুসলমান বলে?
মান তাশাব্বাহা বিকাওমিন ফাহুয়া মিনহুম। সুতরাং কোনো মুসলমান ধুতি পরতে পারে না। পোশাক এটা একটা মানুষের সত্তার প্রকাশ। পোশাক দিয়ে মানুষকে চেনা যায় কিনা? এটা ব্রাজিল, এটা আর্জেন্টিনা, এটা অমুক তমুক, প্রত্যেকের গেঞ্জি আলাদা নাকি একরকম সব? এটা সত্তার সত্তার প্রকাশ করে, সত্তাকে প্রকাশ করে। সুতরাং আপনি হিন্দু না মুসলমান আপনার পোশাক বলে দিবে। সুতরাং সেদিন গেরুয়া কালারের, হ্যাঁ, হলুদ কালারের জামা পরে, মেয়েরা হলুদ শাড়ি পরে, হ্যাঁ, প্যাট পিঠ বের করে দিয়ে এই যে রাস্তায় বের হবে, আর ছেলেরা এরকম করে বের হবে, এরা মুসলমানের সন্তানের কাতারে পড়বে না। এই জন্য এগুলোর থেকে নিবৃত্ত থাকতে হবে। আর পান্তা আপনি প্রতিদিন খাবেন, ওই একদিনের বাঙালি হইয়া আপনি যদি পান্তা খান, তাহলে যারা সারা জীবন পান্তা খায় তাদেরকে আপনি উপহাস করলেন, তাদেরকে আপনি লজ্জায় ফেলে দিচ্ছেন। সেদিন একটা মাছ যেটা ষোলোশো টাকা কেজি, সেই দিন হবে সাত হাজার টাকা কেজি। তাহলে এইটা কে করলো? এই একদিনের বাঙালিরা করছে। সুতরাং একদিনের বাঙালি হওয়া যাবে না, আপনি সারা বছর কি থাকবেন? বাঙালি।